তেলের পিঠার পারফেক্ট একটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe.
অনেকেই বলে থাকে তেলের পিঠা বানাতে গেলে হয় না, মধ্যে কাঁচা থাকে বা ফুলে না। তো তাদের জন্য আজকে আমি খুব সহজ করে আজকের এই recipe টা নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের এই recipe টা দেখলে তেলের পিঠা বানাতে গেলে আর ভুল হবে না বা আটা নষ্ট হবে না, সহজেই সিম্পলভাবে এই recipe টা তৈরি করে ফেলতে পারবেন। দেখুন মধ্যে কিন্তু একটুও কাঁচা নেই বা কম ফুলেনি, সবগুলো পিঠাই পারফেক্ট হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। ভিডিওর মধ্যে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ recipe টাই দেখতে থাকুন। এখানে প্রথমেই আমি শুকনা আতপ চালের গুঁড়া নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে, আপনারা চাইলে ভেজাটাও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ গুড়, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। আর তেলের পিঠা বানানোর সময় এই মথাটা কিন্তু অবশ্যই জরুরি, যতটা ভালোভাবে মেখে নেবেন ততটাই ভালোভাবে পারফেক্টভাবে এই পিঠাগুলো তৈরি হবে। আর এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প পানি দেবেন আর নেড়ে চেড়ে ব্যাটারটা গুলিয়ে নেবেন। আমি একটা স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও তৈরি করে ফেলতে পারেন। আমি হাত দিয়েই করব, কারণ এটা হাত দিয়েই খুব সহজ হয় আর মানে ভালোভাবে মথা যায় আর কি। তো এটা রেখে দিলাম, আমি হাত দিয়েই তৈরি করে নিচ্ছি। খুবই মিহি করে এই ব্যাটারটা তৈরি করে ফেলতে হবে। আর যতটা সময় নিয়ে করবেন ততটাই পিঠার পক্ষে ভালো, মানে যতটা ভালো করে এটা সময় নিয়ে তৈরি করে নেবেন ব্যাটারটা, ততটাই পিঠাগুলো ফুলবে। তো আমার ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আরও একটু পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি একেবারে পানি দিতে যাবেন না। এ পর্যায়ে মিষ্টিটা আপনারা চেক করে নিতে পারেন, যদি আপনাদের মনে হয় কম হয়েছে তাহলে সেক্ষেত্রে আরও একটু চিনি বা গুড় ব্যবহার করতে পারেন। তো এই তো ব্যাটারটা রেডি করে নিয়েছি, কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন চুলাতে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে।
উপকরণগুলো ঠিকঠাক থাকলে আপনার পিঠাগুলো এরকম সুন্দর থাকবে। চেষ্টা করবেন আমি যেরকম উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি করেছি আপনারাও সেরকম উপকরণই ব্যবহার করতে। তবে চাইলে এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করলে পিঠার স্বাদটা দারুণ আসে। তো সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এভাবে পিঠা তৈরি করলে একটা পিঠাও নষ্ট হবে না। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলে আরও অনেক পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এই তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠা একটাও কিন্তু খারাপ হয়নি, সবকটা পিঠাই ফুলে ডাবল হয়ে গেছে। আজকের এই পিঠা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো recipe আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু একটু আটা কাঁচা থেকে যায়নি, সম্পূর্ণটাই ফুলে, কিন্তু একটু আটাটাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।